শ্বশুর বাড়িতে জামাই আমার যে কি পরিমাণে আদর আপ্যায়ন পায়, এটা দেখে কিন্তু আমার নিজেরই ভীষণ হিংসে হয়। জামাইটা কিন্তু কখনো শ্বশুর বাড়িতে পুরনো হয় না, যত বছরই যাক না কিসের জন্য, তার ঠিক সেই নতুন জামাইয়ের মতোই সবসময় আদর ভালোবাসা পায়। এটা প্রত্যেকটা ছেলেদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট বলা যায়। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি হচ্ছে আমার দেশের বাড়ি বরিশাল থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখানে যেগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। তো এগুলোকে আব্বু খাঁচায় করে একটু বাহিরে নেবে, সারাদিন আটকে রাখার থেকে একটু ওদেরও আলো বাতাসের দরকার আছে। তো আর সকাল সকাল উঠে দেখি যে আমার আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি। আমি তো ঘুমিয়েছিলাম, আর উঠে দেখি যে আমার বাবু শালিক পাখি নিয়ে ভীষণ পরিমাণে মাশাআল্লাহ দুষ্টুমি করছে। শালিক পাখিটাকে ওর কাছে নিতেই ও খপ করে ওটার গলাটা একদম টিপ দিয়ে ধরে। শেষ পর্যন্ত পাখিটা চিল্লামিল্লি শুরু করাতে আবার ওকে ছাড়িয়ে দেওয়া হয়। সকাল সকাল জামাই মহারাজকে ডিম সেদ্ধ করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমাদেরই দেশি মুরগির ডিম, 5টা ডিম সে মাশাআল্লাহ একাই খাবে। তো এই তো পায়ের উপরে পা তুলে একদম শ্বশুর বাড়িতে এসে রাজা হয়ে গিয়েছে। খাওয়ার মাঝে আমাকে আবার একটু স্বাদ ছিল, তবে লাভ নেই, দেশি মুরগির ডিম খেতে আমার ভালো লাগে না কখনোই, এর কারণে খাই না। কিন্তু এতে তার কি, সে তো একটার পর একটা ডিম শুধু খেয়েই যাচ্ছে। তো যাই হোক, আমি একটু video করে রাখছিলাম। একদম ভোরে সকাল 6টা উঠে কিন্তু আম্মু সকালে রান্না বান্না শেষ করেছে। আজকে আমরা একটু বাইরে বের হব, তো এই কারণে আর একটু তাড়া ছিল। মায়ের কাছে আসার পর এখন আলহামদুলিল্লাহ আমার অনেকটা শান্তি হয়েছে। বাবুকে তো আমার কাছে রাখতেই হচ্ছে না, সবার কোলে কোলে থাকছে। সেই সাথে বাবুকে খাওয়ার টেনশনও কিন্তু আমার নেই। মানে যখন টাইম হচ্ছে আম্মু বাবুকে খাওয়াচ্ছে, ওকে গোসল করানো, মানে ওর যাবতীয় যা যা প্রয়োজন সব হচ্ছে কি আমার আম্মু দেখছে। আর এইদিকে আমি নিশ্চিন্তে ঘোরাফেরা করছি, ভিডিওর কাজ করছি। তো এই কারণেই আসলে মেয়েরা সবসময় মায়ের কাছে আসতে চায় একটু শান্তি পাওয়ার জন্য। কেননা মায়ের কাছে আসলে আপনি যে শান্তিটা পাবেন সেটা দুনিয়ার আসলে অন্য কোথাও এবং কারো কাছে পাবেন না। আজকে দুপুরের জন্য পোলাও রান্না করা হয়েছে। আর এই তো এইখানে এখন আমরা সকালের খাবারটা খাচ্ছি। এখানে আজকে সকালে রান্না করা হয়েছে পাটের শাক। এটা কিন্তু আমাদের নিজেদের খেতে পাটের শাক। আপনাদেরকেও দেখাবো, তবে আজকে ভিডিওতে হয়তো বা দেখানো হবে না, কারণ আজকে যেহেতু বাইরে বের হচ্ছি। তো আর তো এই সঙ্গে হচ্ছে গিয়ে ইলিশ মাছ রান্না করেছিল। তো ইলিশ মাছের মাথাটা আমার আম্মু তার জামাইয়ের প্লেটে তুলে দেয়, কিন্তু এইখানে আমার নানা ভাই ছিল বলে আমার husband আবার মাথাটা তুলে আমার নানা ভাইয়ের প্লেটে দেয়। তো মানে বলে না মাথা ঘুরে ঘুরে কোথায় যায়, আমার নানা ভাই আবার আমার নানুর প্লেটে দেয়, সেখান থেকে আম্মুর প্লেটে যায়, মানে কি যে একটা অবস্থা। ওইসব video তার করা যাচ্ছে না, তাহলে সবার মুখ ফেস উঠে যাবে। আমার আর কি, আমি এক পিস মাছ নিয়ে আমি আমার মতো খেয়ে নিচ্ছিলাম, কেননা আমাদেরকে বের হতে হবে। বাবার বাড়িতে এসে সব আদর আপ্যায়ন ভালোবাসা যা যা থাকে না কেন সব এখন আমার বদলে আমার বাবু আর হচ্ছে গিয়ে তার বাবা মানে আমার husband পাচ্ছে, সব ভালোবাসাগুলো ওরাই কেড়ে নিয়েছে। মাঝে মাঝে একটু হিংসে হয় বটে, তবে তারপরেও এর ভিতরে একটা ভালো লাগা কাজ করে। বোরকা পরে রেডি হয়ে আমি একদম বের হয়ে গিয়েছি। আর সাথে ছিল আমার ছোট বোন, আমার আম্মু।
তো আজকে কিন্তু আমরা এই তিনজনে যাচ্ছি একটু বাইরে, অল্প কিছু কাজ আছে। আর যে পরিমাণে রোদ, এর ভিতরে আসলে বাবুকে নেওয়ার সাহস পাচ্ছি না, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি না, আমাদের কয়েকটা জায়গায় একটু ঘুরতে হবে। তো ঘুরে ঘুরে ওই জিনিসগুলো কেনার কারণে বাবুকে আর নেওয়ার সাহস করছি না, কেননা ও যেহেতু ছোট্ট মানুষ, খুবই কষ্ট হবে ওর। তো এই কারণে ওকে ওর আব্বুর কাছে রেখে আমরা যাচ্ছি, অল্প সময়ের জন্যই আবার চলে আসতে হবে। বাবুকে একদম খাইয়ে ঘুম পাড়িয়ে নিশ্চিন্তে বের হলাম। আজকে আমরা যেখানে যাব সেখানে আমি বেশ অনেক বছর, অনেক বছর না, 2 বছর হবে হয়তোবা, তো 2 বছর পরে যাচ্ছি। কেননা আগে আমার ওই জায়গাটা প্রায় যাওয়া হতো, যখন কিনা আমার husband বাইরে থাকতো তখন মাসে আমাদের 2-3 বার যাওয়া হতো ওই জায়গায়। আগে আম্মু আমি একা একা কত জায়গায় বের হতাম, হুটহাট করে কোথাও ঘুরতে যেতাম। আসলে ওগুলো এখন খুব সুন্দর স্মৃতি হয়ে রয়ে গিয়েছে। গ্রামের বাড়িতে গেলেও কখনো আম্মু আর আমি এই দুজনে একা একা যাওয়ার মানে সেই সময়টা হয় ওঠে না। আর বাবুকে বাসায় রেখেও যে আমরা যাব, সারাক্ষণ কিন্তু আম্মু আর আমার মধ্যে কাজ করে যে বাবু ঘুম থেকে উঠে গেল কি না, এখন কিনা আবার কান্না শুরু করে দেয়। তো এরকমের চিন্তা আমাদের মাথায় ঘুরপাক করতেই থাকে, নিশ্চিন্তে আর ঘোরাঘুরি আর হয় না। আজকে আমাদের সাথে আমার ছোট বোনও রয়েছে, তো আমি আমার আম্মু আর ছোট বোন মিলেই বের হয়েছি। আমি video করার চক্করে সবসময় পিছনে থেকে যাই আর সবাই আমার আগে চলে যায়। ওই তো আমার আম্মু আর আমার ছোট বোন কত দূরে চলে গিয়েছি আর আমি পিছনে পড়ে আছি, video করছি আর একটু একটু করে হাঁটছিলাম। সামনে আরও ইন্টারেস্টিং এবং দারুণ দারুণ video আসছে কিন্তু আমার চ্যানেলে, তাই যারা কিনা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যখন কিনা আমি video আপলোড দিব সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর একটা কথা, ভিডিওতে সবাই বেশি বেশি লাইক করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে গ্রামের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিবি পুষ্করিণী পাড়, মানে বরিশালের একটা জায়গা। বরিশালের কয়েকজন আপু আমার video দেখে থাকেন, তারা হয়তো অবশ্যই এই জায়গাটা চিনবেন। এই জায়গাটা রাতের বেলা আমার মনে হয় বেশি ভালো লাগে, কেননা অনেক রকমের লাইটিং করা থাকে। সেই সাথে মাগরিবের পরের এই তো ফুটপাতে এই জায়গাটাতে অনেক রকমের খাবারের আইটেম নিয়ে বসে, তেলে ভাজা, সেই সাথে মানে বিভিন্ন ভ্যারাইটিস রকমের খাবার। এখন যেহেতু আমরা সকাল টাইম এসেছি তাই এখানে কিছুই নেই। তো আমরা কোথাও কিন্তু তেমন একটা বেশি টাইম দিচ্ছি না, কেননা তাড়াতাড়ি করে আমাদের কাজটা শেষ করতে হবে। তো আমরা এখন কিন্তু কাজের কাজ কিছুই করছি না, এখানে আসছি একটু খাওয়ার জন্য। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় আজকে, কেন জানি সবসময় কিন্তু সাধারণত এতটা ভিড় থাকে না। এইখানে আজকে আমরা এসেছিলাম দই চিড়া খাওয়ার জন্য। এখানে যে আপনারা দইয়ের হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওরা নিজেরা এখানে বানিয়ে তারপরে বিক্রি করে। আর বরিশালের এই জায়গাটা খুবই মানে কি বলে জনপ্রিয় একটা জায়গা, এটা হচ্ছে দই চিড়া ঘর। এখন আমরা যে জিনিসটা খাচ্ছি এটার ভিতরে কি কি আছে আমি একটু বলে দেই। এখানে চিড়া আর মুড়ি একসাথে আছে, সেই সাথে ঘোল টাইপের কিছু একটা দেয়, সঠিক জানি না। আর সেই সাথে আছে হচ্ছে ওদের হাতে বানানো দই, এটা ভীষণই মজার খেতে। সঙ্গে সাদা সাদা এটা কি জানি ছিল, পনির টাইপ হয়তো বা কিছু, ঠিক মনে নেই, কেননা ওই সময় নামটা বলেছিল একটু অদ্ভুত রকমের, তো যার কারণে আমি এডিটের সময় ভুলে গিয়েছি। তবে এটা খেলে বিশ্বাস করেন, হয়তো দেখতে আপনাদের কাছে একটু অন্যরকম লাগলো, খেতে এটা দারুণ মজা। আর খাওয়ার পরে একদম একটা শান্তি কাজ করে, মানে একটা ফ্রেশ ফিল হয়, এতটাই ভালো লাগে খেতে। এটা হয়তো আরও স্পেশালভাবে বানানো যায়, আগে একটা করে মিষ্টি দিত, তবে এখন দেয় না।
তো এটাই। আর হচ্ছে গিয়ে আমরা সবসময় যখন এই শহরে আসি এটা আমাদের খাওয়া হয়, এতটাই ভালো লাগে খেতে। এখন আসলাম আমার ফোনের ব্যাক কভারটা চেঞ্জ করার জন্য। তো ফোনের ব্যাক কভারটা ভীষণ পরিমাণে নষ্ট হয়ে গিয়েছে, আর ওটা হয়তো এখন চেঞ্জ করা দরকারও ছিল না, কিন্তু ফ্ল্যাশটা আমি চালাতে পারছিলাম না, ব্যাক কভারে বারবার আটকে যাচ্ছে। একটু সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে খুঁজছিলাম, কেননা কাভার আমি খুব সহজে চেঞ্জ করি না। অনেকেই দেখে যে ব্যাক কভার কালার করতে ভালো লাগে, তারা দুদিন পর চেঞ্জ করে। তো আমি আসলে হয়তো কখনোই এইসব আজেবাজে জিনিস কিনে টাকা নষ্ট করতে চাই না। আগে করেছি ভাই, প্রচুর টাকা নষ্ট করেছি, কসমেটিক্স বলেন, মানে যা যা যেখানে দরকার এখনও করি, এখনও যে করি না তা না, রেস্টুরেন্টে খেতে যাই, এখানে সেখানে সব কিছু কিন্তু মানে আমার husband কে আমি ট্রিট দেই, যাই হোক। তো অনেক টাকা নষ্ট করি আমি এখন, আমি যা যা মানে টাকা পাই না কেন অধিকাংশই খরচ করে ফেলি। তো এই কারণে চাচ্ছি এখন আর হয়তো খরচ করবো না, এটা সবসময় ভাবি যদিও বা, কিন্তু সবার মতো আর ধরে রাখতে পারি না। তো এইখানে আমরা একটা বেগুনি কালারই হয়তো বা এটা হবে, তো এরকম একটা কাভার আমার আম্মু পছন্দ করে দিয়েছে, আমার ভালো লেগেছে। এর আগে যে ফোনের ব্যাক কাভারটা ছিল ওটা হয়তো প্রায় 1 থেকে 1.5 বছরের মতো আমি ইউজ করেছি। তো এই কাভারটা হয়তো বেশি দিন যাবে না, কেননা এটা যেহেতু এই কালার খুবই হালকা, তো এইটা সেটা ধরে যেহেতু আমি ফোনে কাজ করি তখন কিন্তু আমার হাত বারবার ফোনে টাচ হয়, ব্যাক কাভারে লেগে যায়। তো তখন দেখলাম যে কাভারটা খুবই ডিসকালার হয়ে যাচ্ছে, হয়তো বেশি দিন এই কাভারটা থাকবে না, হালকা কালার যেহেতু। ব্যাক কাভারটা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্টস করে বলতে পারেন। তো এইখানে এরপরে আমরা আসলাম বোম্বাই মরিচ কেনার জন্য। এটা হয়তো বরিশালে অনেকেই চিনবেন, ভীষণই মজার খেতে, মানে ঝাল যারা পছন্দ করে আর কি। এটা দিয়ে হচ্ছে আমরা পাটের শাকের ডাল দিয়ে রান্না করে খাই। ভাতের সাথে কাঁচা মরিচ আমার কেন জানি ভালো লাগে না, তবে বোম্বাই মরিচ হলে আর কোনো কথাই নেই। তো এই কারণে আমার এটা অনেক পছন্দের। তো আমাদের কিন্তু প্রতিবারই গাছে অনেক হয় মাশাআল্লাহ দিলে, কিন্তু এইবার খুব বেশি একটা মরিচ হয়নি, তো এই কারণে আমাদের কিনতে হচ্ছে।
তো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.